আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আবার সেই মানুষের খেতে খামারে যে পরিমাণ চাষাবাদ হয় তার একটি দৃশ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসলে এটাই প্রকৃতির নিয়ম। একটি ফসল কীভাবে করতে হবে, যে জমিটা থাকে জমিটা কীভাবে চাষাবাদ করতে হয় তা একজন কৃষকই জানে। কৃষকের কথাগুলো বই পুস্তকে অনেক সময় সহজভাবে লেখা থাকে, আসলে ততটা সহজ নয় যতটুকু সহজ করে লেখা থাকে। এখানে যে কৃষকগুলো দেখতে পাচ্ছেন, কৃষক ভাইরা আছে আমার, তারা এক একজন এক এক এলাকা থেকে এসেছে, দেশি আরেক দেশে এসে তাদের নিজের জীবিকা নির্বাহের জন্য কাজ করছে। তারা সারাদিন পরিশ্রম করে তাদের যে সারাদিনের পরিশ্রমের টাকাটা সেটা কেউ জমা করে রাখে, সব একত্র করে বাড়িতে দিয়ে দেয়, পাঠিয়ে দেয়। তা বাড়িতে অনেকের খোরাক হিসেবে নেয়। আসলে সবচেয়ে সুন্দর একটি দেশ, পরিবেশ বাংলাদেশ, আসলে স্বাধীন দেশ বাংলাদেশ। এদেশে স্বাধীন করার জন্য কত কিছু করতে হয়েছে। এখানে বর্ষার সময় অনেক পানি হয়, পানি এসে ভরে যায়। তো আপনারা বুঝতে পারতেছেন, কারণ এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, বর্ষার সময় যখন পানি টইটুম্বর হয়ে থাকে তখন এই নৌকা দিয়ে মাছ টাছ ধরে। আর এখন শুকিয়ে গেছে, এখন সবাই জমি চাষাবাদ করতেছে। পাশেই এটা একটি পাড়, পাড়ে দাঁড়িয়ে আমি ভিডিওটি করতেছি। তো এরকম যা যা এলাকার সুন্দর সুন্দর পরিবেশ আছে, সবাই সুন্দর পরিবেশে একটি ভিডিও ধারণ করে রাখবেন, স্মৃতি হয়ে। আমার এক ভাই আসছে, কুড়িগ্রাম থেকে এখানে কাজ করার জন্য, সে এখানে কাজ করতেছে। অনেক সকাল, কুয়াশা কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।